সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন জামাত ইসলামী বাংলাদেশ বৃহত্তর বড়লেখার বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীলবৃন্দ, উপস্থিত আছেন জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মী সমর্থক ভাইয়েরা, আমি আবারও আপনাদেরকে রাসূলের শেখানো ভাষায় বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মহান রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, সালাম ও দুরূদ প্রেরণ করছি মানবতার মুক্তিদূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম, তার পরিবারবর্গের উপর। সম্মানিত উপস্থিতি, সময় কম। আমি প্রথমেই বলেছিলাম আপনাদেরকে, এই জারজের কন্যা, আপনারা কি ওর ইতিহাস জানেন? শেখ মুজিবের নাম ছিল দেবদাস। আপনারা এই যে তরুণ সমাজ আছেন, আপনারা শেখ মুজিবের জীবনী জানবেন, পড়বেন। ওই কুলাঙ্গার ছাত্রলীগ এবং আওয়ামী লীগের মতো পড়াশোনা বাদ দিবেন না। এই শেখ মুজিব ছিল দেবদাস, এই শেখ মুজিব ছিল জারজ সন্তান। আজ 16 বছর পরে ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী ময়দানে মাইকের মাধ্যমে ঘোষণা দিচ্ছি, শেখ মুজিব ছিল জারজ সন্তান। ওই জারজের মেয়ে ছিল শেখ হাসিনা। সে কি করেছে? এই 16 বছর আমাদেরকে বন্দিত্ব বরণ করতে হয়েছে। আমাকে যখন রিমান্ডে নেওয়া হয়েছিল বড়লেখা থানায়, ওই এসআই হাবিবুর রহমান, ওই দিন থানায় করছিলাম, আমাকে রিমান্ডের রুমে নিয়ে যাওয়ার পরে আমাকে বলছিল, "ওই তোর জামাতের নেতা ফয়সল কই, এখনো ফোন দেয় নাই কেন?" আমি বলছিলাম, "শুনে রাখো হাবিব, এক কামরুল নয়, হাজার কামরুলও যদি শেষ হয়ে যায়, জামাত ইসলামীর ইতিহাসে এইভাবে তোমাদেরকে লালন পালন করার কোনো ইতিহাস নাই।" তিলকাল আইয়ামু নুদাবিলুহা। শেখ হাসিনা, সাইদি সাহেব বলেছিলেন, ইঁদুরের গর্ত পাবে না শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করার। কিভাবে পলায়ন করছে আপনারা জানেন তো? ওই বড়লেখা থানা যখন পুলিশ শূন্য ছিল, সেনাবাহিনীর অফিসাররা আসিয়া ওই জামাত ইসলামীর নেতাদেরকে খোঁজ করে বাহির করে ওই থানা হেফাজতের দায় দায়িত্ব দিয়েছিল।
সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু কম, স্থানীয়ভাবে একটি কথা আমি না বললে হয় না। এই সুজানগর ইউনিয়নে আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে উদ্দেশ্য করে বলছি, অতীতে তোমরা যা টেন্ডারবাজি করেছো, সর্বজন শ্রদ্ধেয় মাওলানা কাজী ফয়েজ আহমদ ভাই মৃত্যুবরণ করার পরে ওই সুজানগরের ইউনিয়নের কাজী কে হবে তা নিয়ে যখন তোমরা টেন্ডারবাজি করছিলে, বাণিজ্য করছিলে, ওইগুলো আমরা ভুলি নাই। এই সুজানগর ইউনিয়নে আর তোমাদেরকে টেন্ডারবাজি করার সুযোগ নাই। তোমাদেরকে প্রতিহত করার জন্য ইসলামী ছাত্র শিবির যথেষ্ট। জামাত ইসলামী এভাবে বসে বসে ইসলামী ছাত্র শিবিরকে বুদ্ধি পরামর্শ দিবে। আসুন, আমরা একত্রিত হয়ে দেশ গড়ার কাজ করি। সন্ত্রাসী বাহিনী সৃষ্টি করে গেছে হাসিনা, হাসিনা যে উড়ে যাবে কেউ জানে না। বুঝেছে কে? কাউয়া কাদির। কাউয়া কাদির ভয় পাইছেন না? তুমি কে, আমি কে?
কাউয়া।
কে বলেছে, কে বলেছে? কোথায় গেছে, কোথায় গেছে? মুদির কাছে, মুদির কাছে। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করো। আর আমরা আল্লাহর দ্বীনকে এই জমিনে প্রতিষ্ঠা করতে গিয়ে জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান সাহেব নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা মোতাবেক আমরা অবশ্যই চলবো। একথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব মাওলানা কামরুল ইসলাম সাহেবকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বড়লেখা উপজেলা উলামা পরিষদের দায়িত্বশীল সুজানগর আইডিয়াল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি জিয়াউল হক সাহেবকে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله ونسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. স্বৈরাচারী শেখ হাসিনার পতনের উপলক্ষকে সামনে নিয়ে আজকের শুকরানা ও দোয়া মাহফিলের সম্মানিত জামাতে ইসলামী বড়লেখা উপজেলার নেতৃবৃন্দ, শিবিরের নেতৃবৃন্দ, বিশেষ করে ঐতিহ্যবাহী আগর আতরের রাজধানী 9 নং সুজানগর ইউনিয়নের জামাতে ইসলামীর দায়িত্বশীলবৃন্দ, শুভাকাঙ্ক্ষী, সুধী, সাধারণ মানুষ, এবং মুসলিম জনতা, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করি, যেই রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে স্বৈরাচারী শাসক থেকে মুক্তি দিয়েছেন, এই জন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত সুস্পষ্ট করে বলতে চাই যে জামাতে ইসলামী বাংলাদেশ কোরআনে কারিমের প্র্যাকটিস করে, ঠিক কিনা? এই জন্য আমাদের আমির সাহেব ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছেন, আগেও বলেছেন, বিজয়ের পরেও বলেছেন যে আমরা সন্ত্রাসী আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। এটা হলো মানবতা এবং ইসলামের শিক্ষা। যেই ছাত্রলীগ এবং আওয়ামী লীগ আমাদেরকে ঘরে ঘুমাতে দেয় নাই, 16 বছর আমাদের নেতৃবৃন্দ, আমাদের সংগঠনের শুভাকাঙ্ক্ষী সুধী ভাইয়েরা বিভিন্ন জায়গায় রাত্রি যাপন করেছেন, কষ্ট করেছেন, মায়ের কাছ থেকে, সন্তান সন্ততির কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে আলাদা থেকেছেন, ঠিক কিনা? এই জন্য আমি পরিষ্কারভাবে বলবো, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের ভাইদেরকে, আমাদেরকে ভয় করবেন না। আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন, গোটা বাংলাদেশের থানাগুলো ছাত্র শিবির এবং জামাত পাহারা দিয়ে দেশের সম্পত্তি রক্ষা করছে, ঠিক কিনা?
তাকবীর! আল্লাহু আকবার! ইসলাম, দ্বীন ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ! জামাতে ইসলামী বাংলাদেশ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ছাত্র শিবির বাংলাদেশ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
তাহলে বোঝা গেল, এই বাংলাদেশকে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্ত্র প্রহরী হিসাবে জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবির কাজ করতে পারবে কি পারবে না? 2 নম্বর, প্রশাসনের ভাইদেরকে বলতে চাই যে প্রশাসনের ভাইরা, আমরা বিদেশে লেখাপড়া করেছি, আমি লন্ডনে লেখাপড়া করেছি, আমরা দেখেছি পুলিশ প্রশাসন যখন অপরাধীকে ধরতে আসে, স্যার বলে, আর আমাদের দেশের প্রশাসন যখন একজন অপরাধী নয়, একজন ভালো মানুষকে ধরতে আসে, তাকে গালাগালি করে এবং বলে, "তোকে গুলি করে দিব।" ঠিক কি না?
এই জন্য আমাকে অবশ্য বলে নাই, সব পুলিশ, আর্মি, বিডিআর, সেনাবাহিনী সব খারাপ নয়, ভালো আছে। অবশ্যই আমাকে তিনবার তারা গ্রেফতার করার জন্য আসতে চেয়েছিল, কিন্তু সৎ পুলিশ অফিসাররা আগে ফোন করে আমাকে সরিয়ে দিয়েছে। তাহলে এখান থেকে প্রমাণ হয় সব পুলিশ অফিসার খারাপ নয়। এই জন্য আমরা প্রশাসনকে বলবো, আপনারা বহির্বিশ্বে ভ্রমণ করেন, বহির্বিশ্বে যান, শান্তি বাহিনী সহ বহু জায়গায় আপনারা যান, বাংলাদেশের কৃতিত্ব অর্জন করেন, কিন্তু সেখানে যাদেরকে ধরা হয়, অপরাধী, নিরপরাধী, তাদের সাথে কি ভাষা ব্যবহার করা হয়, সেই ভাষা আপনাদেরকে শিখতে হবে, ঠিক কিনা? এখন দেখা গেছে পুলিশকে, বর্তমানে যেই পুলিশ জনগণের বন্ধু ছিল, এই পুলিশকে কিছু কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, লোভী কর্মকর্তা এই পুলিশ জনগণের বন্ধুকে খুনি পুলিশে পরিণত করেছে, ঠিক কিনা? এই জন্য আপনাদের অতীত ইতিহাস উজ্জ্বল করতে হলে জনসাধারণের সাথে সু আচরণ, ভালো ব্যবহার করে আপনাদের অতীত ঐতিহ্য সমুন্নত করতে হবে, ঠিক কিনা? যেহেতু এখানে বেশি লম্বা চূড়া কথা বলার সুযোগ নাই, সর্বশেষ জনসাধারণকে যে কথা বলতে চাই যে আসুন, আপনারা বাংলাদেশ জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরকে সহযোগিতা করুন। দেশ গড়ার, দেশপ্রেম নিয়ে সার্বভৌমত্ব বাংলাদেশকে রক্ষা করার জন্য আপনারা যদি জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরকে আপনারা যদি সহযোগিতা করেন, ইনশাআল্লাহ এই বাংলাদেশ মালয়েশিয়ায় পরিণত হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? এই জন্য দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমরা দুর্দিনেও ছিলাম, বর্তমানে সুদিনেও আছি। আওয়ামী লীগ এবং অন্য অঙ্গ সংগঠনের ভাইদেরকে বলতেছি, ভয়ের কোনো কারণ নাই। আপনাদের চরিত্র বদলান, খাইসলত বদলান, আপনারা ভালো হয়ে চলুন। আপনারা আমাদের সহযোগী হিসাবে আমরা আপনাদেরকে সেফ দেব, নিরাপত্তা দিব, ঠিক কিনা? যাই হোক, কথা বললে অনেক কথা বলা যাবে, অনেক নেতৃবৃন্দ আছেন, যতটুকু বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমরা পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ প্রিয় মুহতারামকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সুজানগর ইউনিয়ন শাখার সম্মানিত সহসভাপতি, আজিমগঞ্জ বাজার শাখার সম্মানিত সভাপতি জনাব মতিবুল ইসলাম মোবাইল ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, সম্মানিত সুজানগর ইউনিয়নবাসী, বাংলাদেশ জামাতে ইসলামী সুজানগর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শুকরানা মাহফিলে আমাদের মাঝে উপস্থিত ইউনিয়ন জামাতের সংগ্রামী সভাপতি, বড়লেখা থেকে আগত দায়িত্বশীলবৃন্দ এবং সাবেক দায়িত্বশীলবৃন্দ এবং প্রিয় সুজানগর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আমরা অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জালিমের জুলুম থেকে দীর্ঘ 16 বছরে আমাদেরকে মুক্ত করেছেন। সম্মানিত সুজানগর ইউনিয়নবাসী, আপনারা জানেন, এই খুনি সরকার ক্ষমতায় আসার পর থেকে অবৈধ ট্রাইব্যুনাল তৈরি করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শ্রেষ্ঠ ব্যক্তিবর্গকে অন্যায়ভাবে, পরিকল্পিতভাবে নাটক মঞ্চায়ন করে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে এবং এই সোনার মানুষদেরকে পরিকল্পিতভাবে ভারতের পরামর্শ নিয়ে এদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে। তাদের কাছে পিটিশন দিয়েছিল তারা প্রাণ ভিক্ষা চাওয়ার জন্য। তারা প্রাণ ভিক্ষার পরিবর্তে যে ইতিহাস স্থাপন করে গেছেন, আপনারা সকলেই তা জানেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, এই বাংলাদেশের সম্পদ, বিশ্বের সম্পদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে অন্যায়ভাবে এক যুগের উপরে জেলের মধ্যে রেখেছিল। ফাঁসির রায় দেওয়ার সাথে সাথে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে তার প্রতিবাদে 200-র উপরে মানুষ শহীদ হয়েছেন। সাঈদী সাহেবকে মানুষ কত ভালোবাসেন, আপনারা সেদিন সেটা উপলব্ধি করতে পেরেছেন। এবং পরবর্তীতে আবারও পায়তারা করেছিল, ফাঁসির রায় দিয়ে তা কার্যকর করতে পারেনি। পরবর্তীতে পরিকল্পনা করে এই কোরআনের পাখিকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, আপনারা সকলেই তা জানেন। সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, সম্মানিত সুজানগর ইউনিয়নবাসী, আমরা গতকালকে একটা ভিডিও দেখেছি, আপনারা দেখেছেন, দিনাজপুর সীমান্তে তারা লাইভ করে প্রচার করতে